প্রতিবাদ ব্যাপক আন্দোলন কেউ কি করে বলেছিল না ইলিশ হবে ইলিশ সপ্তাহে করে আমরা অনেক টাকা পাবো অথবা ইলিশ না ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে কেউ কি দাবি করেছিল

সকালে আগারগাঁয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে যান দশ সদস্যের মেডিকেল টিম প্রথম ধাপে চোখে গুরুতর আঘাত পেয়েছেন এমন ছাব্বিশ জন রোগীকে দেখা যান শিবিরের মধ্যে কিছু জিনিস আছে বাংলাদেশ জামাইতে ইসলামের মধ্যে কিছু জিনিস আছে যে জিনিসগুলা আমি হলফ করে বলতে পারি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে নাই বিএনপির মধ্যে নাই তো তিনটা জিনিস বিএনপিরও জামাত থেকে শিক্ষা নেওয়া উচিত বা সচেতন হওয়া উচিত যেই তিন জিনিস জামাতের গোপন রহস্য বলে আমি মনে করি নাম্বার ওয়ান দেশে আয় তোর মাকে নিয়ে যদি আসতে চাস তোর মাকেও নিয়ে আয় আমরা অপেক্ষা করছি তোর মা দেশে যাবে আমরা এটা দেখতে চাই দেখি আওয়ামী কত ক্ষমতা শালী তাহলে বুঝবো যে আসলে তোরা তো সময় সবসময় বলি যে তোরা নাকি রাস্তায় পয়দা হওয়া তো তোরা তো আওয়ামী যে তো রাস্তায় পয়দা হওয়া ওই রাস্তায় পয়দা হওয়া আর রাস্তায় আয় দেখি কেরকম পারি দর্শক বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং যে রাজনৈতিক অবস্থা চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন দর্শক ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তাহলেই আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন দর্শক এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বারবো না চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ

গরিব ঘরের মানুষগুলো এক বছর দুই বছর ইচ্ছুক দেখতে পারে না আপনার উপদেশটা বসছেন আপনারা আগে ডাল ভাত দিয়ে ভাত খেয়েছেন এটা আপনারা অস্বীকার করতে পারবেন না আপনারা কষ্ট করছেন যদি এখন মানুষের ইমোশন না বোঝেন যদি মানুষের আবেগ নিয়ে খেলেন তাহলে ওই যে আপনাদের অবস্থা ওই শেখাসিনার মতো হবে আর কি আসিফ নজুল স্যার ডক্টর ইউনুস আসিফ নজুল সার দু হাজার উনিশ সালে ফেসবুকে পোস্ট করেছিলেন যে আবদার ফাহাদকে হত্যা করা হয়েছে সে আবদার ফাদের রক্তের উপর পাড়া দিয়ে ইলিশ শেখাসিনা পাঠাচ্ছে ঠিক আছে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে তারপরে ভারতের মানুষ খাবে কত ধরনের কথা এখন আসিফ নজুল পুরো চুপ হয়ে গেছে শেখ হাসিনা পাঁচশো টন পাঠায় আর পাঁচ বছর পাঠাচ্ছে পাঁচ হাজার টন আর আমাদের এই উপদেষ্টা আইসা এক দিনে তিন হাজার টন ইলিশ পাঠাইছে আমি স্পষ্ট ভাষা বলতে চাই ইলিশের গাড়ি যদি কেউ বাধা দিতে পারে বাংলাদেশের মানুষ ইলিশের গাড়ি বাধা দিয়ে এই ইলিশ সব সাধারণ মানুষের মাঝে বন্টন করে দিন এই ইলিশ ইন্ডিয়া দেওয়াতে যাবে না যদি কোনো উপদেষ্টা বা কোনো আর্মির লোক ইংলিশের গাড়ি যারা হামলা করবে বা ইলিশের গাড়ি আটকাবে তাদেরকে আটকায় আপনারা আমার নাম্বারে কল দিবেন আমার নামে মামলা দিবেন মামলা খাবে কোনো সমস্যা নেই কিন্তু ভারতে কোনো ইংলিশ আমরা যেতে দিব না দেখেন তারা ক্ষমতায় আসতে না আসতেই আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই কিন্তু তারা আমাদেরকে সহযোগিতা করতে চায় না তারা ভারতে আজ ইলিশ পাঠাচ্ছে আমার দেশের মানুষ ইলিশ খেতে পারে না এখনও পঁচিশশো ছাব্বিশ টাকা কেজি ইলিশ খেতে পারে না আর তারা ইন্ডিয়া ইলিশ পাঠাচ্ছে প্রথমে বলো যে আমরা ইলিশ পাঠাবো না এখন তারা তিন হাজার টন ইলিশ প্যাকে করে পাঠাচ্ছে এটা কিরকম ধরনের বৈষম্য আপনাদেরকে এই কারণে চেয়ারে বসেছে নাকি এটা ভুলে যায় না যে বাংলাদেশে গত পনেরো বছরে যত হত্যা হয়েছে আপনার ফাদের হত্যা থেকে শুরু করে হেফাজতের হত্যা বলেন দুই হাজার চব্বিশ সালের ছাত্র হত্যা বলেন শ্রমিক হত্যা বলেন যুব হত্যা বলেন সব ইন্ডিয়ার রয়্যাল এজেন্ডা করেছে এবং এর সাথে সম্পৃক্ত ইন্ডিয়ার পুলিশ অনেকে ইয়ারপদ্য পালাইছে আপনারা তো দেখছেন তো ইন্ডিয়া যেখানে আমাদের মানুষকে মেরে কাটাত ঝুলিয়ে দেয় আমাদের দেশের র্যাপকে মেরে কাটাতে ঝুলিয়ে দেয় আমার দেশের একটা হিন্দুকে ইন্ডিয়া বর্ডারে মেরে ফেলে সেই ইন্ডিয়াকে আপনারা ইলিশ পাঠাচ্ছেন আরে ভাই এটা কী ধরনের বৈষম্য তাহলে আপনাদের উপদেশটা থাকার দরকার নেই নেমে যান ভাই ইন্ডিয়া দালালি করার জন্য ওই শেখ তো ভালো ছিল যদি ইন্ডিয়ার দালালি করতে মন চায় ইন্ডিয়ার দালালি বাদ দেন ভাই আমরা ইন্ডিয়া দালালকে পছন্দ করি না ভালো আব্দুল হামিদ খান বাস রহম্লা বলেছিল যে প্রকৃত দেশপ্রেমিক যারা তারা কখন ইন্ডিয়ার দাসত্ব করতে পারেন আসতে আমরা ইন্ডিয়ার দাসত্ব করছি ভাই ইন্ডিয়ার বিরুদ্ধে আসলে কথা বলে আমাদেরকে ঘুম খুনের হুমকি দেওয়া হচ্ছে ওপর থেকে আরে ভাই ভারত প্রেম দেখাবো না কি এখন আমরা ভারত আমাদের দেশে র্যাপ ক্যামের কাটা ঝুলিয়ে দিচ্ছে আমাদের মেয়েদেরকে ধর্ষণ করে তারা বর্ডারে ঝুলিয়ে দিচ্ছে আর আপনারা সেই ভারত কিলিস পাঠাচ্ছেন সেই ভারতের সাথে সম্পর্ক রাখতে চাচ্ছেন আরে মিয়া আমাদের দেশের লোক কিছু কি জিনিস ওই অনেক আগে একবার বললাম না যে পাকিস্তানের পিড়ায় আমাদের দেশের ওই সময় ওই সময় একাত্তরের পাবলাম পাকিস্তানকে পিড়ায় স্বাধীন করে বলেছি ইন্ডিয়া মন চারের ভালো না ডিমোনা এবং দশটা ইন্ডিয়া আমরা পিড়া নাই দিতে সে সক্ষমতা বাংলাদেশের আর্মির আছে সাধারণ জনগণের আছে আমরা ওদের মতো টিকটকার না আমরা ওদের মতো গান করে বেড়াই না হিজা না আমরা ইন্ডিয়ার মতো সেই মিনিস্টার আমাদের ছিল নিয়ে গেছে আর কত দিবেন ভাই বাংলাদেশটা কি পুরো দিয়ে দিবেন ইন্ডিয়ারে এ দাসত্ব বাদ দেন এ দাসত্ব একটা সময় আমাদেরকে এই হাতে শিকল পরা আমাদেরকে দিয়া কামলা খাটবে এই দাসত্ব ইন্ডিয়ার দাসত্ব এই দাসত্ব থেকে আমাদের বাংলাদেশের মানুষকে মুক্তি দেন ভাই আমরা কোনো দাসত্ব চাই না ইন্ডিয়ার মতো দেশকে আমরা ভয় পাই না আমাদের দেশের একজন সেনাবাহিনী ইন্ডিয়ার সেনাবাহিনী সমান আমাদের দেশের সেনাবাহিনী সম্পর্কে তোমাদের মধ্যে ধারণা নাই তারা বিসমিল্লা বলে নামে তোমাদের মতো ওই ভয় পায়া যুদ্ধের সময় পিছে পালা যাও পাকিস্তানে ভয় পাও ওই আমার আর্মি আমাদের না আমাদের স্ট্রং আর্মি আমাদের আর্মি আমাদের সাথে আছে আমরা আমাদের দেশের জন্য লড়ি তোদের মতো বিকাউজ না আমরা এই কারণে আমি বলবো অতি শীঘ্রই এই ইন্ডিয়া যে ট্রাক পাঠানো সেগুলো বড়ের আটকা দেন যারা আটকে যেতে পারবেন আপনারা আগামী দিনে বীরের মর্যাদা পাবেন আমি নিজে অনেকটা সারপ্রাইজ তবে আমি এতটা সারপ্রাইজ হইনি কারণ আমি যখন ছাত্র জীবনে রাজনীতি করছি আমরা তৎকালীন প্রেক্ষাপটে রাজনীতি সময় আওয়ামী লীগ বিএনপি জামাত আমাদের বন্ধু বান্ধব লেভেল যারা রাজনীতি করতো আমাদের মধ্যে একটা জিনিস ছিল কি রাজনীতির সময় রাজনীতি আর এমনিতে বন্ধুত্বের জায়গাটা ঠিক ছিল তো যার কারণে ছাত্রদল বলেন ছাত্র শিবির বলেন তাদের এন্টার্নালি অনেক কিছু জানার আমার আসলে সুযোগ হয়েছে আজকের দিনে আপনারা যখন দেখছেন কেউ কেউ বলছে যে একশো বায়ান্ন জন সমন্বয়ের মধ্যে একশো আটজনই ছাত্র শিবিরের আরও বড় বিষয় হচ্ছে এই টোটাল আন্দোলনকে যারা সফলতায় রূপ দিয়েছে সেখানে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন সেক্টরে এখন যাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে বড় বড় সমন্বনদের পদ বলেন বা আন্দোলনকে মোটিভেট করার জন্য বলেন প্রধান উপদেষ্টা নাহি থেকে নাহি তো কিন্তু আপনার শিবিরের সাথে কানেকশনটা দিয়ে ডিবি অফিসে গেছিল বুঝছেন শিবিরের সেক্রেটারির সাথে আজকে আমি একটা বলেছি আমাকে এটা প্রথপ প্রমাণ সহ তো তার মানে শিবিরের মধ্যে কিছু জিনিস আছে বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে কিছু জিনিস আছে যে জিনিসগুলা আমি হলফ করে বলতে পারি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে নাই বিএনপির মধ্যে নাই তো তিনটা জিনিস বিএনপিরও জামাত থেকে শিক্ষা নেওয়া উচিত বা সচেতন হওয়া উচিত যেই তিন জিনিস জামাতের গোপন রহস্য বলে আমি মনে করি নাম্বার ওয়ান ছাত্রলীগ ছাত্র দল ছাত্র শিবির এই তিনটা সংগঠনকে যদি আপনি একটু লালাচারা করেন তাহলে একটা জিনিস দেখতে পাবেন ছাত্রলীগ এবং ছাত্র দলের মধ্যে একটা জিনিস কমন আছে আমরা হালকা শেষরামি করি আমরা চাঁদাবাজি করি মারামারি করি গুন্ডামি করি ইফটিজিং করি অনেক কিছু করি নামাজ নামাজের ওরকম ইয়া নাই সবাই না বাট ম্যাক্সিমাম যাতে আমরা মেজরিটি নিয়ে কথা বলছি কিন্তু এই দিকে শিবির একটা আলাদা আমি বাংলাদেশের কোথাও আমার ধারণা ওটা দেখাতে পারেন না যে শিবিরের পোলাপে ইফটিজিং করে কলেজে কোনো মেয়েকে শিবিরের ছেলেরা আপনি দেখবেন যে শিবিরের মিলে যেই মানুষগুলো থাকে তাদের কিন্তু সবাই ছাত্র আমাদের ছাত্রলীগ ছাত্রদের মধ্যে এলাকার গুন্ডা পান্ডা বা টোকায় শেষরা এগুলো পাওয়া যায় শিবিরে কিন্তু পাওয়া যায় না তারা প্রকৃত পক্ষে ছাত্রদেরকে নিয়ে ছাত্র রাজনীতিটা চালায় ইভেন ক্যাম্পাসের মধ্যে গুন্ডামি চাঁদাবাজি অথবা ধরেন বিড়ি সিগারেট মধ্য খাইয়া যে একটা ভাবসা আমাদের বাকি দলগুলোর মধ্যে আছে এটা কিন্তু ছাত্র শিবিরের মধ্যে নাই ইভেন তারা এই যে একটা প্রথম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেমন আওয়ামী লীগের নষ্ট করছে কিছু ছাত্রলীগ বিএনপির এই মুহূর্তে নষ্ট করবেন ইন ফিউচার আমাদের দেখবেন ছাত্র দলই কারণ এই গ্রুপটাই সবচেয়ে বেশি একটিভ থাকে রাজনীতির মাঠে আবার জামাতের যে পরিচ্ছন্নতার জায়গাটাকে ক্লিয়ার করে মানে স্টুডেন্ট লেভেলে এটা হচ্ছে জামাত এই যে এত কিছু পরেও ছাত্র শিবির তারা তাদের সাংগঠনিক কর্মকাণ্ড বড় আকারে রাখছে এটা মেইন কারণ হচ্ছে তাদের যে মূল ফাউন্ডেশন একটা ছাত্র শিবির এখানে এমপির বাতিজা চেয়ারম্যানের উমক উমক সাহেবের ভাই এগুলা কিন্তু এদের এই দলীয় যে সিস্টেম এটার মধ্যে নাই তারা যে ছেলেরা একদম গ্রাম পঞ্চায়েত থেকে উঠে এসে যোগ্যতা দিয়া ছাত্র শিবিরের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে ক্যাম্পাস টু কলেজ যে কোনো জায়গায় তারা কিন্তু তারাই বানায় এটা হচ্ছে একটা জিনিস যেটাতে আগামী দিনে বিএনপি কে সচেতন থাকতে হবে যে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি বা বিভিন্ন পদ তাদেরকেই বসাবেন যারা প্রকৃতপক্ষে পক্ষে রাজনীতিরা এই পত্র দাবিদার যদিও লেজুর ভিত্তিক আওয়ামী লীগের মতন বসানো শুরু করেন তাহলে আপনাদের জন্য কিন্তু এই ছাত্র দলই আপনাদের ধ্বংসের নাম্বার না এবার আসেন আওয়ামী লীগ বিএনপি জামাত এই তিনটা জায়গাতেও জামাতের একটা আলাদা ভূমিকা আছে আপনি দেখবেন জামাত তাদের নিজস্ব এতগুলা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করে রাখছে যে একটা ছেলে যদি ছাত্রশিবীর করছে পড়াশোনা করছে মাস্টার্স পাস করছে তারপর তার একটা চাকরির গ্যারান্টি তার দল তার দিচ্ছে কেন তাদের প্রতিষ্ঠান আছে কিন্তু একই দৃশ্য আপনি বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপির মধ্যে ওই সরকারি চাকরিতে রিকমেন্ডেশন সরকারি চাকরি তো নিজস্ব প্রতিষ্ঠান না এগুলো কিছু করে কিন্তু প্রকৃতপক্ষে নিজেরা এমনভাবে কোনো রকম প্রতিষ্ঠান দ্বারা করে নাই যে এই প্রতিষ্ঠানগুলো সব আওয়ামী লীগের বা বিএনপির যে একটা ছেলে পড়াশোনা দিন শেষে তার জন্য সম্মানের সহিত পাঁচটা টাকা ইনকাম করে ভাত খাওয়ার জন্য যে রাস্তাটা এটা কিন্তু নাই যেটা জামাত করে রাখছে আগামী দিনে বিএনপির উচিত যে তারা যদি তাদের দলের মান সম্মান বাঁচাতে চায় এখন একটা যদি কামাই টামে না থাকে সেবাই এলাকাতে ধান দামি করে অমুক নেতা বিচি নেতা সাজা ঘুরে তো মানুষের কাছে দলটার বদনাম হয় যে এখানে জামাত কিন্তু তাদের এই একটিভিষ্টের মাধ্যমে একটা বড় জায়গা তৈরি করে রাখছে আমি মনে করি এটা তাদের একটা গোপন সিক্রেট রহস্য নাম্বার থ্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা নাম্বার তিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা দেখেন আজকে আমরিক বাংলাদেশে নাই আজকে আমি নিজে একটা ভিডিও দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার একজন আহ নেত্রীর তিনি তার যে অভিমানের কথা বলছেন যে দলের কেউ খোঁজ রাখে না মামলা খাইলাম বাচ্চাগুলো কই আমি কই আসি হ্যাঁ এই যে অভিযোগ শুধু তার একান না আওয়ামী বিএনপির মধ্যে একটা সুন্দর জিনিস আছে বাট এটা ভালো না কোনটা বিপদে পড়লে নেতারা পালাই যায় আর মনে করেন বিদেশ টিদেশে বসে থাকে আবার যখন দল ক্ষমতায় আসার পাখির মতন আসে মাঠ দখল করে কিন্তু এই যে লম্বা সময়ের মধ্যে এই যে নেতা কর্মীগুলো যারা মামলা শিকার হচ্ছে হামলার শিকার হচ্ছে নিজেরা নিজেদের বাড়ি ঘর জায়গা জমি শ্বশুরবাড়ির সম্পদ বিক্রি করে এই মামলাগুলোকে চালাইতে কিন্তু বিপরীত দৃশ্য জামাতে জামাতের মধ্যে একটা ফান্ড আছে সম্ভবত বাইতুল মাল এটা বলা হয় না কি নামে আছে জানি না এখানে হচ্ছে কি তারা একটা সিস্টেম করে রাখছে তাদের কোনো কর্মী যদি দলীয় কোনো কর্মকাণ্ডের কারণে জেলে যায় ওই কর্মীটা যদি পরিবার থাকে তার পরিবারের যাবতীয় খরচ যতটুকু পারে বহন করে ইভেন এই কর্মীটার যে মামলা লড়ার বিষয়টা সেটা শতভাগ তাদের সংগঠন বহন করে যার কারণে একজন কর্মী জেলে গেলেও তার পরিবার নিয়ে চিন্তার বিষয় হয় না আমাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে একবারে নাই তা না তবে সেই পরিমাণটা খুবই কম এগুলার গতি হয় না এমনকি জামাতের মধ্যে যারা ধরেন একটা লেভেলে গিয়ে পৌঁছায় যায় আবার সরকারি বেসরকারি যেই জায়গাতে যাক তারা তাদের দলকে একটা ফান্ডিং করে প্রতি মাসে আবার তাদের প্রতিষ্ঠানে চাকরি করুক বাহিরে করুক বিদেশে থাকুক দেশে থাকুক এই টাকাটা কেন এই টাকাটা হচ্ছে ওই টাকাটা যে নিজের দলের কোনো একজন কর্মী আমরা ভাবি যে আমরা বিদেশ আছি আমরা তো কিছু করতে পারতেছি না আওয়ামী লীগ বিএনপি ভাবি কিন্তু জামাতের তারা ভাবে উল্টা তারা ভাবে আমরা বিদেশ আসি আমরা টাকা দিয়ে সহযোগিতা করা দরকার টাকা দিচ্ছি দলরে দল এই টাকাটা প্রকৃতপক্ষে যেই কর্মীটা জেলে আছে তার জন্য খরচ করে তার পরিবারের পিছনে খরচ করে এখন একজন কর্মী আর থেকে বেশি কি চায় জামাতের মধ্যে এই যে গোপন রহস্যগুলো সেখানে মেধার মূল্যায়ন করা হয় যোগ্যতার মূল্যায়ন করা হয় ভাই আমি আমলি করলো এই কথাগুলো না বলে তো সুযোগ নাই তাই না আগামী দিনে বিএনপির জন্য আমরা এগুলো বলছি কেন সামনে বিএনপি হয়তো বা ক্ষমতায় আসবে অথবা জামাত এই যে সিস্টেমটা এই সিস্টেমটাকে যতক্ষণ এই তিনটা জিনিস পরিবর্তন করতে না পারবে ততক্ষণ আপনার কাছে মনে হয় না যে জামাতের স্বাধীনতার মধ্যে এত ঘোর বিরোধিতা এটা তো অস্বীকার করার সুযোগ নাই একাত্তর সালে জামাত যে কাজ করছে এটা ক্ষমার যোগ্য এটা বাস্তব তবে এখন যারা জামাত করে একাত্তর যারা জামাত করে সেটা আবার আলাদা যেমন ধরুন সেই গোলাম আজমের স্যালারি জামাত সাইড করে ফেলছে এখন একটা নতুন টিম নিয়ে তারা কাজ করতেছে তো এই টিমের মধ্যে যারা আছে তারা তলে তলে এই কাজগুলোই করতেছে যে কাজগুলোর জন্য এত কিছুর পরে আপনার এগুলো প্রকাশের সুযোগ হয় না আরেকটা জিনিস আছে আমাদের আওয়ামী নেতা বিএনপির দেখবেন ফেসবুকে পোস্ট দিয়ে ঘনাই ফেলে আরে ভাই এসে জামাতের মধ্যে এটা জানে এই যে সায়াম সাদিক সে যে শিবিরের সভাপতি বোঝারই সুযোগ হয় নাই এই যে এত এপোপলেন এখন ভাইস আটতেছে ধারণা করত সরকার জানতো সামাও সরকার কিন্তু গোয়েন্দা তথ্যগুলো এগুলো বলতেছিল যে আন্দোলনটার পিছনে এরকম এরকম তো এটা সরকারও একাংশে দায় কারণ কি নদীর পানি সোজাপতে প্রবাহিত হবে আপনি যদি নদীর পানির আটকান নদীর পানি তো আর থামে থাকবে না হয়তো আপনার বাং ভাইয়া ছাড়া যাবে অথবা ভিন্ন পথে আপনার যে চর এলাকাগুলো আছে সমতল ভূমি আছে সেখানে তারা লিঙ্ক চ্যানেল করে সেগুলো ভাইঙ্গা বিপরীত প্রান্তে পৌঁছাবে এটাই রাজনীতি সোজা লাইনের রাজনীতি করতে না দিলে রাজনীতি বিপরীত লাইনে হবে আর সেই বিপরীত লাইনের রাজনীতিতে আওয়ামী কিন্তু ডস খেয়ে গেছে দিন শেষে পতন হয়ে গেছে তো আগামী দিনে যদি আওয়ামী লীগ না আসে বিএনপির জামাতের মধ্যে লড়াইটা হবে সেই লড়াইয়ে বিএনপির জামাত থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে তিন গুণ বিএনপির মাথায় রাখা উচিত এমনকি তিনটাই ভালো গুণ আমি <laughs> জানি ただいましょたばしょたばしょたばしょたばし আপনার পাশে সুন্দর ব্যবস্থা আপনার কাছ থেকে দর্শক আমি আশা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আরো জানিয়ে দিন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের নিউজটি দেখেছেন দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ